কে রে বাবা, সারাদিন কাম কাজ করে আসলাম, বাড়িতে এসে দেখি তুই নাই। এটি এসে বসে থেকে পড়া লিখবি তোর? সেই সারাদিন বইয়ের মধ্যে বসে থাকি সেই ছোটবেলার থেকে, কিন্তু তোর মুখত তো আর আগের লাগান হাসি দেখি না রে বাবা। পড়াশোনা কেঙ্কা চলিচ্ছে?
আব্বা, চেষ্টা থামাইনি, দিন রাত পড়িচ্ছি, কিন্তু মনের মধ্যে আসলেই শান্তি নেই। মনে হয় মেধা থাকলেই খালি হবে না এই দেশত, চাকরি পাওয়ার চাইলে টাকা পয়সাও লাগবে। দিন শেষে যখন দেখি আমার সে অযোগ্যরা ঘুষ দিয়ে চাকরি ঢুকিচ্ছে, তখন তো মনটা হাহাকার করে ওঠে আব্বা।
সেটাই তো রে বাবা, গতদিন হাটত যেয়ে শুনলাম কালু মেম্বারের বেটা বলে সরকারি চাকরি পাচ্ছে। ছেলেটার তো তেমন কোনো ভালো রেজাল্টের কথা কোনোদিন শুনিনি, লেখাপড়ার তো দুর্বলই আসলো, অথচ ওরই সরকারি চাকরি হয়ে গেল। তুই ছোটবেলার থেকে এই বইয়ের মধ্যে মাথা কুটে পড়িচ্ছু, কত ভালো রেজাল্ট করছু, অথচ তুই চাকরি পাচ্ছু না।
আব্বা, কেউ কয় 5 লাখ, কেউ কয় 7 লাখ, কেউ তো 10 লাখ, আবার শুনি কেউ কেউ 20 লাখ টাকা দিয়েও চাকরি পাচ্ছে। এগুলো ঘুষ না দিলে এই দেশত মেধার কোনো দামই নাই। আমি গরিব, বই কেনারই টাকা পাই নে, কত কষ্ট করে বই কিনে দাও তুমি, আমি ঘুষের টাকা কোনটি পামো? এখন তো আমার মনে হচ্ছে আমাকে লেখাপড়া শিখে তুমি ভুলই করছো। তার চেয়ে তোমার সাথে ছোটবেলার থেকে কাম কাজ করবে গেলে ভিনি একদিন কাম কাজগুলোও করা শিখলাম হিনি। এই লেখাপড়া করবে যায় আমি তো কোনো কামও ঠিক মতো করবে পারি না, না পাচ্ছি চাকরি, না করবে পারি কাজ, এখন আমি কি করে খামো?
তোকে আমি ছোটবেলার থেকে করছিলাম একদিন তুই অনেক বড় হবু, দেশটাক বদলাবু, কিন্তু এখন দেখিচ্ছি এই দেশ নিজেই বদলাবের চায় না। মেধাবীরা পদে পদে ধাক্কা খায়, আর টাকা দিয়ে অযোগ্যরা চাকরি পায়। টাকা দিয়ে মানুষ এমপি মন্ত্রী পর্যন্ত হয়ে যায়।
আব্বা, তুমি আমাকে হার মানা শিখাওনি, এই জন্য আমি হার মানবার চাই না। আমি সর্বোচ্চ চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। তুমি আমার জন্য দোয়া করো।
কেরে আকাশ, শুনলাম কালু মেম্বারের ব্যাটার বলে সরকারি চাকরি হলো।
হ ভাই, ঠিকই শুনছেন, বিরাট বড় চাকরি। চাকরি পাওয়ার সাথে সাথে বলে গাড়ি, ফ্ল্যাট, কত কিছু পাবি।
ওই একই চাকরির পরীক্ষা তো করিম চাচার বেটা মাসুদও দিছিল। মাসুদ কত যোগ্য, ছোটবেলার থেকে কোনোদিন খারাপ রেজাল্ট করতে দেখিনি, সব সময় ভালো রেজাল্ট করছে। ওই চাকরি পেল নাকি শোকরে?
ভাই, এটা তো ওপেন সিক্রেট, সকলেই জানে। কালু মেম্বার আর বেটার চাকরির জন্য 22 লাখ টাকা ঘুষ দিছে, আর করিম চাচা এত টাকা কোনটি পাবি? ভ্যান চলে আর কয় টাকা কামাই করে, ওই জন্য করিম চাচার বেটার চাকরি হয়নি।
এটা তো খালি একজনের সাথে লয় রে, পুরো জাতির সাথে বিশ্বাসঘাতকতা। যে ছেলে কান্দত বই নিয়ে মাঠত গরু চড়ায়, বাড়িতে পড়াশোনার পরিবেশ নাই দেখে তাই জঙ্গলের মধ্যে একলা একলা যায় পড়ে, সেই ছেলের স্বপ্ন যদি ঘুষের নিচে পড়ে ধ্বংস হয়, তাহলে এই রাষ্ট্রটা কার?
কিন্তু ভাই, এটাই তো যুগ যুগ ধরে আমাদের দেশত চলে আসিচ্ছে, কি করবেন, কিছুই তো করার নাই। মানে লওয়া ছাড়া কি কোনো বুদ্ধি আছে? আপনি চাইলেই কি কোনো কিছু করতে পারবেন এদের বিরুদ্ধে?
কথাটা তুই 100% ঠিক করসনি। আমরা চাইলে অনেক কিছুই করা সম্ভব। যে দেশত শস্যের মধ্যেই ভূত, সেই দেশের জনগণেরই আগে আসা লাগবি, তাছাড়া বুদ্ধি নাই। দেখ এবার কেল্টু মাস্তান কি করে।
আরে কেল্টু ভাই, আপনি এটি?
এ কালাম শোন, এর পরের ক্যান্ডিডেট তো তুই, তাই লয়? তোর জায়গাত আমি ভাইবা দেবো।
ভাই, আপনি ভাইবা দিবেন মানে? এটা কি করছেন? আমার ভাইবা আমি না দিলে কেমনে কি হবি?
তুই তো ভালো ছাত্র, সেটা তো আমি জানি। তুই পড়ালেখাও ভালোই করছু, প্রস্তুতিও ভালোই লিছু, কিন্তু ঘটনা হচ্ছে তুই কি ভালো ভাইবা দিয়ে এটি চাকরি পাবু? কত পার্সেন্ট শিওর?
ভাই, খালি মেধা আর পড়ালেখা দিয়ে কি আর আমাদের দেশের চাকরি হয়? পিছনে কানা ঘুষা হচ্ছে শুনলাম, এই চাকরির জন্য নাকি 22-23 লাখ টাকা পর্যন্ত রেট উঠে গেছে। আমার তো ভাই 1 লাখ টাকা দেওয়ারও সামর্থ্য নাই, আমি কেমনে চাকরি পাবো?
যেহেতু তুইও জানিস যে তোর এই চাকরি হওয়ার লয়, সুতরাং তোর ভাইবা দেওয়ার কোনো দরকার নেই। তোর জায়গা আমি ভাইবা দেবো। একটা ঘটনা আছে, কয়দিন পর তুই এমনি জানবে পাবো, ভাইরাল হয়ে যাবি, ভাইরাল।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, যান আপনি।
কি আশ্চর্য, ভাইবা দিবে যাচ্ছ নাকি ফটকামি করবে যাচ্ছ মিয়া? তোমার পোশাক আশাকের এই অবস্থা কি জন্যে? স্যার আসলে আমার বাপের বড় ব্যবসা তো, হলে দেখাশোনা করা লাগে স্যার, এই সময় পাইনি, এই জন্য চলে যাচ্ছি। বড় ব্যবসা, তারপরে মালদার পাটি, এক থেকে তো বেশি টাকা খসান যাবি। আচ্ছা হোক, লাও চলে যাচ্ছ যখন ভাইবাটা দাও, কিন্তু ঘটনা হচ্ছে তুমি জানো কি না, তোমাকে সরাসরি কই, এই চাকরির জন্য রেট কিন্তু 23 লাখ টাকা পর্যন্ত উঠছে। তুমি যদি না বেশি দাও তাহলে তোমার ভাইবাটাই পারলেও না, তোমার নাম কিন্তু সিলেক্ট করে দেবো। স্যার আসলে আমাদের তো টাকা পয়সার অভাব নাই, শুনলেনই তো আমার বাপ বড় সড়ো বিজনেসম্যান, কিন্তু আমার বাপের না পাওয়ার দরকার, সরকারি পাওয়ার না থাকলে ব্যবসা অনেক সময় ঝামেলা হয়, তো ওই জন্যে আমাকে না এই চাকরিটা ঢুক পের করছে। আর এই চাকরিটার সাথে আমাদের ব্যবসাটা ওতপ্রোতভাবে জড়িত। টাকা পয়সা কোনো ব্যাপার না, আপনি কত চান সেটা কন, আমি ততই দিতে রাজি আছি। ওরে শালা, যে কার মুখ দেখে ঘুমের থেকে উঠে যাচ্ছি রে, এই টাকার জন্য কত মূলামূলি করা লাগে, আর ই আমাকে নিজেই প্রস্তাব দিচ্ছে কত টাকা চাই, তার মানে এক থেকে বড় দান মারা লাগবে। ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি এক কাম করো, তুমি 50 লাখ টাকা দাও, তোমাকে আমি এই পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার দেবো, তুমি 1 নাম্বার পজিশন পাবা, যেটি পোস্টিং চাবা তোমাকে সেটি পোস্টিং দিয়ে দেবো। চাকরি মনে করো তোমার এক্ষুনি কনফার্ম, খালি যদি তুমি 50 লাখ টাকা দিবে চাও আমাকে আর দিয়ে দাও। 50 লাখ টাকা এটা কোনো বিষয় হলো স্যার? ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে অত টাকা তো স্যার ক্যাশ আনিনি, আমি আপনাকে চেক লিখে দিচ্ছি, আপনি ব্যাংক থেকে তুলে নিয়েন, সমস্যা নাই তো স্যার? কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ব্যাংকের ম্যানেজার আমার ছোট ভাই, তুমি চেকটা দিয়ে যাও, আমি বিকালে ভাঙানোর ব্যবস্থা করছি, আর তুমি অ্যাপয়েন্টমেন্ট লেটার কালকেই পাওয়া যাবা, কোনো টেনশন করো না। ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাক, ভিডিওটা ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সব জায়গা দিয়ে আপলোড করা শেষ। এইবার খেলা দেখামো তোমাক ঘুষখোর জাহাঙ্গীর, তুমি রেডি হয়ে যাও।
ভাই, এটা আপনি কি কাম করছেন? কি ভিডিও ফেসবুকে ছেড়ে দিয়েছেন? 5 ঘন্টায় 5 লাখ শেয়ার হসে, 50 মিলিয়ন ভিউজ ম্যান হসে। ভাই, আমি দেখে আসলাম, এতক্ষণে মনে হয় 60-70 মিলিয়ন ভিউ হয়ে গেছে।
হে হে হে, এখন খালি দেখ সারা বাংলাদেশের ঘুষখোরের বিরুদ্ধে কিভাবে মানুষের টনক নড়ে যায় আর কিভাবে প্রশাসন ব্যবস্থা নেয়। প্রশাসন ব্যবস্থা নিবি না, যেটি আঙ্গুল সোজা রেখে কাম হয় না সেটি আঙ্গুল ব্যাকা করাই লাগবে।
স্যার, উত্তেজিত জনতা চারপাশ থেকে আমাদের অফিস ঘিরে থসে। আমি বহুত কষ্টে অগরক ঠান্ডা করে থুসি। হাজার হাজার সাংবাদিক এসে লাইন ধরছে এর মধ্যে ঢোকার জন্য, আপনার ইন্টারভিউ নিবি। আমি অগরক থেকে কিছু প্রশ্ন নিচ্ছি, আপনি এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে তাড়াতাড়ি সংবাদ সম্মেলন করেন, না হলে কিন্তু আমাদের চামড়া একজনের থাকবার লয়।
ঠিক আছে ঠিক আছে, তুমি আমাকে প্রশ্নগুলো দাও, আমি সবগুলোর উত্তর দিয়ে দিচ্ছি। শোনেন ভাই সব, ঘুষখোর জাহাঙ্গীরের বিরুদ্ধে সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। চাকরির থেকে বহিষ্কার করা হবি, আবার গ্রেপ্তারও করা হবি। যেহেতু সরকারি ব্যাপার, আইনের কিছু জটিলতা আছে, এই আইন মানে আমাদের কাজ করা লাগবে। আমি আপনাদেরও শান্ত হওয়ার অনুরোধ জানাচ্ছি। খালি ঘুষখোর জাহাঙ্গীর লয়, এখন থেকে পুরো দেশত যেটি সরকারি চাকরি নিয়োগ হবি সব জায়গায় সিসি ক্যামেরা বসান হবি। কারো যদি ঘুষের সাথে ন্যূনতম সম্পর্ক পাওয়া যায়, সাথে সাথে তার চাকরির থেকে বহিষ্কার করা হবি আর তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবি। আমি আপনাদের কথা দিচ্ছি, আমরা এমন একটা সমাজ গড়বে চাই যেই জায়গাত মেধা অপমানিত হবি না, যেই জায়গাত ঘুষ ছাড়া একজন গরিবের ছেলে মাথা উঁচু করে দাঁড়াতে পারবি। আর সব শেষে এই ঘটনাটা এইভাবে সামনে আনার জন্যে আমি কেল্টু মাস্তানক অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। কে রে মজনু, এলে কি হয়ে গেল? ওই লোকটা যে কেল্টু মাস্তান আসলো, তুই আমাকে সেটা আগে কবু না? তাহলে কি আর আমি ওর কাছে ঘুষ চাই? হায় রে রে, কি ফাঁসাটা ফাঁসে গেলে ভাবি, আমার ভিডিও ভাইরাল করে দিছে, আমি তো শেষ।
স্যার, আপনাকে আমি মেলা সতর্ক করছি, মেলা দিন আকার ইঙ্গিতে করছি, এত টাকা আপনার কি দরকার, এত টাকা দিয়ে কি করবেন, এখন কি হবে? এই বুড়ো বয়সে আপনার জেলের ভাত খাওয়া লাগবে, সয় সম্পত্তি তো সব সরকার ক্রোক করেই নিবি।
হায় রে রে, কত স্বপ্ন আসলো আমার, চাকরি শেষ করে কানাডাতে একটা বাড়ি করবো, কানাডাত থাকবো আমি, আর এখন আমার জেলের মধ্যে পচে মরা লাগবি, আমি শেষ।
সব কিছুর জন্য দায়ী স্যার আপনার লোভ, আপনার লোভই আপনাকে ধ্বংস করে দিল। আপনি শিক্ষিত মানুষ, আপনি কোনোদিনই বুঝতে পাননি যে আপনি কত বড় অন্যায় করিচ্ছেন। আর এই দিনে যদি আপনি ধরা নাও খাইলেন নি, মৃত্যুর পরে পরকালে তো আপনি ঠিকই ধরা খেলেন নি, তখন কি হিসেব দিলেন নি আল্লাহর কাছে?
আমি আর ঘুষ খাবো না রে মজনু, তুই আমাকে বাঁচা, আমি ওয়াদা দিচ্ছি আমি আর জীবনে কোনোদিন ঘুষ খাবো না।
আপনি বাঁচানোর কোনো রাস্তায় আর অবশিষ্ট নাই স্যার, পুরো বাংলাদেশ আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে, বাংলাদেশের সব মানুষই এখন আপনাকে চেনে। বরঞ্চ আপনাকে যদি পুলিশ ধরে নিয়ে যায় সেটি আপনি নিরাপদ থাকবেন, আপনি রাস্তার বাইর হলে জনগণ আপনাকে গণধোলাই দিয়েই মারবি।
জনাব জাহাঙ্গীর সাহেব, আপনার জন্য পালকি রেডি, চলেন শ্বশুর বাড়ি যাওয়া লাগবি, আপনাকে নেওয়ার জন্য আসছি। আরে কাশেম, তুমি, তোমাক তো আমি চাকরি দিছিলাম, আজকে তুমি আমাকে ধরে বেড়াচ্ছ। তুমি আমাকে ছাড়ানোর ব্যবস্থা করো কাশেম, টাকা পয়সার তো আমার অভাব নাই, তোমাকে আমি একেবারে লালে লাল করে দেবো। ধর ভাই, ওগুলো আগেকার হিসেব বাদ দেন তো, যেভাবে কট খাচ্ছেন আপনি, আপনাকে ছাড়ে দেওয়ার মতো কোনো রাস্তা খোলা রাখেননি। আপনাকে যদি আমি ছাড়ে দেই আমারই চাকরি যাবি, আর আমারই 14 শিখের মধ্যে ঢোকা লাগবি। ওগুলো পেশাল বাদ দিয়ে তাড়াতাড়ি ওঠেন। তোমার মতো হাজার হাজার লোক আমি আমার এই হাত দিয়ে চাকরি দিছি, আর আজকে আমার বিপদের দিন তোমরা আমার পাশে দাঁড়াচ্ছ না, এটা একটা কথা কাশেম? এটি থেকে শিক্ষা নেন জনাব জাহাঙ্গীর আলম সাহেব, হাসরের ময়দানেও ঠিক একই রকম ঘটনা ঘটবি। সারা জীবন আপনি জাগরক টাকা পয়সা দিয়ে মানুষ করিচ্ছেন, পালে পুষে বড় করিচ্ছেন, জাগের জন্যে কোটি কোটি টাকা ঘুষ খাচ্ছেন, তারাও আপনার পাশে দাঁড়াবার লয়। আপনাদের মতো লোকেদের জন্যে কত যোগ্য লোক চাকরি পায়নি, অযোগ্যরা টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পায় এই দেশের বারোটা বাজে ফেলে দিচ্ছে। এই জন্যে সরকার প্রশাসন সবগুলি এখন সজাগ হয়ে গেছে। বিশেষ করে কেল্টু মাস্তানের এই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে দেশের পরিস্থিতি এমন হয়ে গেছে, আসলে সজাগ না হয়েও আর বুদ্ধি নাই। সুতরাং আপনি এগুলো ঘ্যান ঘ্যান প্যান প্যান বাদ দেন, আপনার শাস্তি পাওয়াই লাগবে, আপনি বাঁচানোর মতো কোনো ক্ষমতা আমার নাই।
আব্বা, আমি সরকারি চাকরি পাছি, এইবার আর কোনো ঘুষ লাগেনি আব্বা, কোনো সুপারিশও লাগেনি, এটা খালি কেল্টু ভাইয়ের জন্যই সম্ভব হচ্ছে।
আজকে থেকে তোর চাকরি শুরু আর আমার শুরু অবসর। আমি অবসরে চলে গেলাম রে বাবা, সারা জীবন অনেক কষ্ট করছি, আর আমি কাজ করবার পাবো না। এখন থেকে তুই আমাক বসে বসে খিলেবু। আর কেল্টু আসলে আল্লাহর একটা খাস বান্দা, কেলটুর জন্যে আজকে তুই চাকরি পাসু। আল্লাহ কেলটুক আরো বড় হওয়ার তৌফিক দান করুক, কেলটুক আরো ভালো ভালো কাজ করার তৌফিক দান করুক।
ঠিকই কছো আব্বা, ঠিকই কছো। কেল্টু ভাইয়ের মতো লোক আমাদের সমাজত আরো অনেক দরকার, যাতে সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে। আমাদের সমাজত এরকম কেল্টু মাস্তান যত থাকবি, আমাদের সমাজটা ততই আলোকিত হবি।